হালকা বাতাসে দুলতে থাকা হলুদ ফুলগুলো মনটা একদম ফ্রেশ করে দেয়। চারিদিকে শুধু হলুদের রাজত্ব, যেন পুরো মাঠটা রোদের আলোয় ঝলমল করছে। এই সরিষা ফুলের সৌন্দর্য দেখলে সব টেনশন ভুলে যাওয়া যায়। গ্রামের মাঠ, খোলা আকাশ আর এই ফুল, একদম পারফেক্ট কম্বিনেশন। শীতের শেষে বসন্ত আসলেই এই সরিষা ফুলের রাজত্ব শুরু হয়। ছোট বাচ্চা থেকে বড় সবাই এই ফুল দেখতে ভালোবাসে। প্রকৃতি যে কত সুন্দর এই সরিষা ফুল দেখলেই বোঝা যায়। চোখ মেলে তাকালেই চারদিকে শুধু হলুদের সমারোহ, হালকা বাতাসে দুলতে থাকা হাজার হাজার সরিষা ফুল যেন প্রাকৃতির নিজস্ব হাসি। এই সরিষা ফুল শুধু একটা ফুল না, এটা আমাদের গ্রামের ভালোবাসা, আমাদের শৈশবের স্মৃতি আর বসন্তের আগমনী বার্তা। শীত শেষ হলেই মাঠে মাঠে ফুটে ওঠে এই হলুদ রঙের স্বপ্ন। দূর থেকে দেখলে মনে হয় পুরো মাঠে যেন সোনার চাদর বিছানো আছে। ছোটবেলায় মনে আছে, স্কুল থেকে ফেরার পথে এই সরিষা ক্ষেতের পাশে দাঁড়িয়ে কত ছবি না তুলতাম, কত হাসতাম, মাঝে মাঝে ফুল ছিঁড়তাম, বন্ধুর কানে গুঁজেও দিতাম আর বলতাম, দেখ তোকে কেমন রাজকুমারী লাগছে। সরিষা ফুলের সৌন্দর্য শুধু চোখে নয়, মনেও শান্তি এনে দেয়। যখন মন খারাপ থাকে, এই হলুদ মাঠ দেখলে সব দুঃখ যেন উধাও হয়ে যায়। গ্রামের মেঠো পথে পাশে সরিষা ফুলের ক্ষেত, মাথার ওপর নীল আকাশ, এই দৃশ্যটা তো আসল সুখ। কৃষকের এই সরিষা চাষ করা নিজের পরিবারের জন্য, দেশের জন্য, আমাদের জন্য। এই ফুলের পেছনে লুকিয়ে আছে একজন কৃষকের ঘাম, পরিশ্রম আর স্বপ্ন। সরিষা ফুল শুধু সৌন্দর্য না, এটা আমাদের জীবনের একটি অংশ। এই ফুল থেকেই তৈরি হয় সরিষা, যা আমাদের রান্নাঘরের অপরিহার্য অংশ। মায়ের হাতের ভর্তা আর সরিষা তেলের গন্ধ, এই স্মৃতি কি ভোলা যায় বলো? আজকের এই ব্যস্ত জীবনে আমরা প্রাকৃতিক সৌন্দর্য ভুলে যাচ্ছি, এই সুন্দর মুহূর্তগুলো হারিয়ে যাচ্ছে। কিন্তু একবার সুযোগ পেলে এই সরিষা ক্ষেতের মাঝে দাঁড়াও, চোখ বন্ধ করে নিঃশ্বাস নাও, দেখবে মনটা কতটা হালকা হয়ে যাবে। প্রকৃতি আমাদের কিছুই চায় না, শুধু একটু ভালোবাসা চায়। আর এই সরিষা ফুল আমাদের মনে করিয়ে দেয় জীবন কতটা সুন্দর হতে পারে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের মধ্যে সরিষা ফুলের সেলাইয়ের কিছু টিউটোরিয়াল নিয়ে এসেছি। যেহেতু সরিষা ফুল এখন ট্রেন্ডে আছে, তাছাড়া বসন্তকাল, সরিষা ক্ষেত সব জায়গায় পাওয়া যায়। আর এই ফুলটা দেখতে খুবই সুন্দর। সবার সেই শৈশবের স্মৃতিকে মনে করানোর জন্য আমি সরিষা ফুলের জামাটি সবার সামনে তুলে ধরলাম। তো আমার এই সরিষা ফুলটা করা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন।
আমার এই সুন্দর সরিষা ফুলের জামাটি নিতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন অথবা পেজ লিঙ্কে নক করবেন।